যদি দেখাই, এই হচ্ছে অক্টোপাস। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে যাব উত্তরাতে। সেখানে আমরা ট্রাই করব পতেঙ্গার অথেন্টিক সি ফুড আইটেম, যার নাম হচ্ছে নেভাল বে রেস্টুরেন্ট। সেখানে আমরা চলে যাব। এটি স্কোয়ার বিল্ডিং এর পিছনের গলিতে অবস্থিত। যদি হাউস বিল্ডিং থেকে আসেন আর যদি আজমপুর থেকে আসেন তাহলে রাজু কমার্শিয়ালের পিছনে অবস্থিত। আজকে এই সুন্দর একটি বৃষ্টির মুহূর্তে আমরা ট্রাই করব নেভাল বেতে সি ফুড আইটেম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম বাপি ভাই, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছি। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আপনাদের রেস্টুরেন্টে আমরা রিভিউ করার জন্য আসলাম।
Thank you very much.
আপনাদের খাবারটা কি রকম সেটা আমরা দেখাবো আমাদের অডিয়েন্সকে।
জি
কি মেনুতে কি কি আছে একটু যদি আমাদেরকে বলতেন।
হ্যাঁ, thank you very much. আপনি আপনি আমাদের রেস্টুরেন্টে এসেছেন ভিডিও করার জন্য। Thank you very much Bapi ভাইকে। By the way, this is Sakib from Naval Bay, Uttara. আপনারা ইতিমধ্যে জানেন যে নেভাল বে হচ্ছে অত্র ঢাকার মধ্যে রিজনেবল প্রাইসে আমরা the best restaurant sea food আইটেমের জন্য। সর্বপ্রথম হচ্ছে আমাদের চিনে হচ্ছে অক্টোপাস, কাঁকড়া, ডোরি ফিশ, চিংড়ি ফিশ, ফিশ হচ্ছে ডোরি ফিশ, আর হচ্ছে আমাদের সিঙ্গারা হবে দুই পদের, যেমন হচ্ছে নাগা সিঙ্গারা, মিনি সিঙ্গারা। দেন হচ্ছে আমাদের পতেঙ্গার মানে চিটাগাংয়ের যে স্পেশাল আইটেমটা সেটা হচ্ছে আমাদের Piyaju. পিয়াজুর সাথে যেই চিটাগাংয়ে যে একটা নেভালে যে ব্যাপারটা হয় যে পিয়াজুর সাথে একটা স্পেশাল সালাদ দিয়ে ওটা ওইখানে বেচে, সো ওই থিমটা আমরা এখানে ঢাকার মধ্যে নিয়ে আসছি। আপনি যদি সিঙ্গেল অর্ডার দিতে চান, ওকে, আপনি সিঙ্গেলভাবে দিতে পারবেন, প্রত্যেকটা দাম অ্যাড করা আছে। আমাদের সর্বনিম্ন দাম হচ্ছে Piyaju প্লাস সিঙ্গারা হচ্ছে পঞ্চাশ টাকার মধ্যে। আপনি পঞ্চাশ টাকা থাকলে আপনি ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে আসবেন, কোনো সমস্যা নেই। প্লাস আপনি যদি ফ্যামিলি ফ্রেন্ডস আরেকটু বাজেটটা বাড়িয়ে, বাজেট বলতে আপনি যদি পাঁচশো টাকা নিয়ে আসেন তাহলে আমাদের যে পরের পৃষ্ঠায় এটা হচ্ছে ফুললি কম্বো, যা আমাদের প্রথম পৃষ্ঠায় ছিল তাই আমরা যা সেল করি সেটা হচ্ছে স্পেশাল কম্বোতে আমাদের ইচ অ্যান্ড এভরি আইটেম মাত্র চারশো ষাট টাকা, প্লাস হচ্ছে একটা পানি সহ, মানে আপনি সি ফুড প্রত্যেকটা আইটেম ট্রাই করতে পারছেন পারছেন আর কি।
তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন কম্বো যেটা আছে, কম্বোর প্রাইসগুলো দেওয়া আছে, আর হচ্ছে স্পেশাল কম্বো যেটা, এটার ভিতরে আপনারা সবকিছু পেয়ে যাবেন।
অনেক শ্রদ্ধেয় কাস্টমার আমাদের এইভাবেই ভালোবাসে, প্রতিদিনই আমাদের কাছে এইভাবে অর্ডার আসে আর কি, আলহামদুলিল্লাহ আর কি।
হুম
মানুষ মনে করে কি যে অক্টোপাসের জন্য এসে যদি না পাই তাহলে না আর কিছু খাবো না, আমরা চলে যাই। প্রত্যেকটা আইটেম the best. আপনারা জাস্ট একটা দিন, I dare you বা I guarantee যে একদিন আপনারা অক্টোপাস বাদে অন্য কিছু একটু ট্রাই করেন। বাপ্পি ভাই আজকে আপনি ট্রাই করবেন প্লিজ, আপনি নিজ মুখ থেকে প্লিজ জিনিসটা ফিডব্যাক দেবেন যে অক্টোপাস ছাড়াও আমাদের বাকি টেস্ট, বাকি খাবারের টেস্টগুলো কেমন।
হুম হুম আচ্ছা, টেস্টগুলো কেমন ট্রাই করব। প্রত্যেকটা আইটেমই মোটামুটি আমরা নিব এখান থেকে।
তো এইখানে আসলে সব থেকে যেটা হাইপ আছে সেটা হচ্ছে আপনার অক্টোপাস ভুনা, এটা আসলে ট্রাই করব। আর ওনাদের হইতেছে গিয়ে খাসির চপ যেটা, সেটা ষাট টাকা যেটা, আর সাথে তো লুচি থাকবেই। তো চলেন আমরা শুরু করি, আমরা অর্ডারটা দেই, তারপরে হচ্ছে খাবারগুলো আসলে আপনাদের সাথে আবার কথা হবে। আমাদের এখানে খাবারের ভিতরে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিই কোনটার কত প্রাইস। নাগাবিশ সিঙ্গারা হচ্ছে আপনার ষাট টাকা। চিংড়ি ফ্রাই এখানে থাকে আপনার চার পিস থাকে, এর দাম হচ্ছে একশো আশি টাকা। এখানে আছে আপনার ক্র্যাব ফ্রাই, এর দাম হচ্ছে ওয়ান ফিফটি। এইখানে আছে আপনার ক্র্যাব ভুনা, একশো তিরিশ টাকা হলে আপনারা ওদেরকে ক্র্যাব ভুনা এটা খেতে পারবেন। এটা আপনারা লুচি দিয়ে খাইতে পারেন। ফিশ টোটস বা আমরা বলতে পারি আরেকটা হচ্ছে ডোরি ফিশ, সিক্স পিসের প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা। এখানে আছে ক্রিসপি কালামারি ফ্রাই, এটার প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা। তারপরে এটা হচ্ছে অনেক পপুলার, যেটা হচ্ছে নেভাল বে পিয়াজু বা আমাদের পতেঙ্গার যে পেঁয়াজু থাকে, সাথে স্পেশাল সালাদ থাকে, স্পেশাল সালাদ সহ প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা। খাসির চপ হচ্ছে আপনার ষাট টাকা। এর এখানে সব থেকে বেশি হাইপ যে আইটেমটা, সেই আইটেমটা হচ্ছে এটা ফুল একটা অক্টোপাস। এটা আপনার আড়াইশো থেকে তিনশো গ্রামের ভিতরে হয়। তো আড়াইশো থেকে তিনশো গ্রাম আস্ত অক্টোপাসের দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। আর এর সাথে দুই পিস লুচি থাকে অক্টোপাসের সাথে, আর একটা পানি থাকে না ভাইয়া। এগুলো নিলাম, এখন একটা একটা করে আমরা ট্রাই করব। তো ওনাদের কোন আইটেমটা সব থেকে বেস্ট, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি ট্রাই করব আপনার এখানে যে স্পেশাল যে পেঁয়াজুটা আছে, ছোট ছোট যে পেঁয়াজুগুলা, এগুলো ট্রাই করব। তো আগে এমনি এমনি খেয়ে দেখি, পরে যে সালাডটা আছে সালাডটা দিয়ে খেয়ে দেখবো। তাহলে একটু সালাদ দিয়ে খেয়ে দেখি। আসলে সালাদের যে টেস্টটা সেটা হচ্ছে পুরো টেস্টটা চেঞ্জ করে দিচ্ছে। তো আসলে খেতে খুব ভালো লাগতেছে সালাদ দিয়ে। সালাদের ভিতরে একটা সরিষা একটা ফ্লেভার আছে আর কি, একটা স্ট্রং ফ্লেভার আছে। ঢাকায় আসলে এরকম পেঁয়াজু আমি খাই নাই। ভালো, ওনাদের টেস্ট এটা ভালো। এই হচ্ছে ওনাদের সিঙ্গারা। সো আপনারা এটা খেয়ে দেখতে পারেন। ওইরকম যে নাগামরিচে আমরা যেটা মনে করি যে অনেক ঝাল থাকে খাওয়া যাবে না, ওইরকম না, এটা একটা জাস্ট নাগার একটা ফ্লেভার আছে। টেস্ট করে দেখি কেমন। পেঁয়াজ দিয়ে খেয়ে দেখি। হুম, খাবারের টেস্ট ভালো। দুইটা আইটেম খেলাম, দুইটাই আমার কাছে ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন ভিতরে আলু দেওয়া, ওনাদের মশলাটাও অনেক ভালো আর কি।
এটা হচ্ছে মাটন চপ, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। এবারে যে ছোট কিমা সেরকমও না, মানে আপনারা মুখে আসলে ফিল পাবেন যে আপনারা মাটন খাচ্ছেন। তো এই হচ্ছে আপনার মাটন চপ। এই যে আপনাদেরকে দেখাই, এরকম সাইজের মাটন পাবেন আপনারা। তো এর সাথে সস থাকে, সস একটু ডিপ করে খেয়ে দেখি। টেস্ট আসলে অসাধারণ, মনে হয় যে একটা না আরো দুই তিনটা খাওয়া যাবে এরকম। এখন টেস্ট করব হচ্ছে ওনাদের ফিশ টোস্ট, বা যেটা আমরা বলি হচ্ছে ডোরি ফিশ, এই আইটেমটা একটু ট্রাই করে দেখি। যে আপনাদেরকে যদি দেখাই, আর পুরোটা হচ্ছে আপনার ভিতরে মাছ দেওয়া আর কি, ডোরি ফিশ, এবং ফুললি ফ্রেশ। কোনো ধরনের আসলে যে বাসি খাবার সেরকম আপনারা পাবেন না এখানে। এটারও টেস্ট ভালো। মানে একটা যে আমরা মনে করি অনেক সময় যে একটা ব্যাড স্মেল আসে সি ফুড থেকে, সে ধরনের স্মেল আমি এখন পর্যন্ত পাই নাই। তারপরে আপনাদেরকে দেখাবো ওনাদের কালামারি, বা যেটাকে আমরা বলি স্কুইড, এই ছোট ছোট পিস করা স্কুইডের, এই যে ভিতরে স্কুইড দেওয়া। আসলে হট সেলিং আইটেম। ওদের এখানে কয়েকটা আইটেম আছে যেটা আসলে হট সেলিং, এবং আপনারা যদি তাড়াতাড়ি আসেন তাহলে পাবেন, যদি দেরিতে আসেন তাহলে পাবেন না, এরকম টাইপের আইটেম। কোনো খাবার থেকে কোনো ব্যাড স্মেল নেই, স্কুইডটাও ভালো। তো এখন হচ্ছে গিয়ে আপনাদেরকে যে প্রন ফ্রাই বা চিংড়ি মাছ ভাজা যেটা, সেটা হচ্ছে গিয়ে খেয়ে দেখাবো কেমন। সাইজগুলো দেখতেই পাচ্ছেন, অনেক বড় সাইজ, ফুললি ফ্রেশ। তো যদি রিভিউ দেই তাহলে চিংড়ি মাছেরটা থেকে স্কুইডটা বেশি মজার।
কোনোটা থেকে ব্যাড স্মেল পাই নাই আমি। আমি বারবার ব্যাড স্মেলের কথা বলতেছি কারণ আপনারা অনেকে সি ফুড খাইতে চান না, এক ধরনের রান্না করার পরে স্মেল পাওয়া যায়, সেই জন্য সেই জন্য বারবার বলতেছি। এবং কোনো ঝাল নাই, বাচ্চারা খেতে পারবে। তো এখন হচ্ছে গিয়ে যে ক্র্যাব আছে, ক্র্যাবটা টেস্ট করব। তো ক্র্যাবের আসলে আইটেম নিছি দুইটা, একটা ভুনা আর একটা হচ্ছে ফ্রাই। তো পুরোটা তো খাইতে পারবো না, তাই এখান থেকে অল্প একটু খাবো, এখান থেকে অল্প একটু খাবো। তো এটা একটু ভাঙি, একটু ভেঙে ট্রাই করে দেখি। দেখতে পাচ্ছেন এটা পুরা সাদা, মানে একবারে পুরা কি বলে ফ্রেশ ক্র্যাবের মিট। ক্র্যাবের এটা টেস্ট করা শেষ, এখন ক্র্যাব ভুনা যেটা আছে সেটা একটু টেস্ট করে দেখি। অনেক জুসিনেস আছে ভিতরে, একটু ঝাল ঝাল, এক কথায় অসাধারণ। আগে আমার দিকে ধরো। তো last but not the least, আপনার ওনাদের সব থেকে পপুলার আইটেম অক্টোপাস। তো যদি দেখাই, এই যে হচ্ছে অক্টোপাস। হুম, ওনাদের এই আইটেমটা আসলে ইউনিক, রান্নার হাতটা আসলে অন্যরকম। অক্টোপাস খাইছি দেশের বাইরে, তারপরে চিটাঙে যেয়ে খাইছি ফ্রাই করা, বাট এটার টেস্ট আসলে অন্যরকম। লুচি দিয়ে খাইতে আরো মজা। তো আরেকটা খেয়ে দেখি, আসলে অনেক মজার।
তো আইটেমগুলো আসলে সবগুলোই ভালো ছিল। আর যদি অনেস্ট রিভিউ দেই, তো এই আইটেমগুলোর ভিতরে সব থেকে বেস্ট যে আইটেমটা ছিল সেটা ছিল অক্টোপাস, তারপরে ছিল ওনাদের স্পেশাল যে কালামারি ফ্রাই, তারপরে যদি আমি বলি তাহলে ওনাদের ছিল সিঙ্গারা, নাগা সিঙ্গারা। সো নাগা সিঙ্গারাটা আসলেই মজার, ঝাল নাই কিন্তু ফ্লেভারটা আছে, যে কেউ খেতে পারবে। তারপরে যদি বলি ওনাদের পেঁয়াজুটাও ভালো ছিল। তো আমার কাছে একটু কম ভালো লাগছে ক্র্যাব ফ্রাইটা, মানে কাঁকড়া ফ্রাইটা, কিন্তু কাঁকড়া ভুনাটা আবার হচ্ছে অনেক ভালো। তো যদি আমি কালামারি, অক্টোপাস এবং সিঙ্গারাকে রেটিং দিই তাহলে নাইন আউট অফ টেন দেওয়া যায়। আর যদি আমি কি বলেন ক্র্যাব ভুনা, তারপরে হচ্ছে পেঁয়াজু, তারপরে হচ্ছে ফিশ টোটস বা ডোরি ফিশ, এগুলো রেটিং দিই তাহলে এটা হচ্ছে গিয়ে eight point five out of ten দেওয়া যায়। আর চিংড়ি মাছ যেটা ছিল এটা এইট দেওয়া যাবে। তো ওনাদের সবগুলো আইটেমই আসলে মজার, আপনারা চাইলে আসতে পারেন এখানে। তো লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের লুচি চলে আসছে, মচমচা। এই যে লুচি, যে ক্র্যাব ভুনা, একটু ঝোলটা ট্রাই করে দেখি। লুচি দিয়ে খাইতে বেশি মজা, আর এমনি আসলে ঝোল তো এভাবে খাওয়া যায় না, তো লুচি যেহেতু থেকে বেস্ট ট্রাই করার জন্যে। মজা। একটু অক্টোপাসের ইয়েটা ঝোলটা ট্রাই করে দেখি। অক্টোপাস এমনি সব খেয়ে ফেলছি, অক্টোপাস শেষ, জাস্ট ঝোলটা ট্রাই করে দেখি। বেস্ট। ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা যে রিভিউটা দিলাম, পার্সোনালি আমি যে রিভিউটা দিলাম, আমার টেস্ট বাড অনুযায়ী ওনাদের খাবার প্রত্যেকটাই ভালো ছিল। সব থেকে ভালো ছিল কালামারিটা, আর হচ্ছে অক্টোপাস, আর ওনাদের যে এখানে যে সিঙ্গারাটা ছিল, সিঙ্গারাটা খুবই মজার ছিল, যেটা আসলে ঝাল নাই কিন্তু ফ্লেভার আছে, সো এটা যে কেউ খেতে পারে। তো ভাইয়ের কাছ থেকে এখন বিদায় নিব। ভাইয়া, আপনাদের লোকেশনটা একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, thank you very much Bapi ভাই। আপনি আমাদের যেহেতু সব কিছু খেয়েছেন, ফিডব্যাকটা দিয়েছেন, অথেন্টিক ফিডব্যাক দিয়েছেন।
সবাইকে welcome আমাদের উত্তরা ব্রাঞ্চে নেভাল বেতে। আর আমি যদি একটু ছোট করে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, সেটা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, জামির আলী মার্কেট। এটা হচ্ছে, আমি যদি আরেকটু সহজ করে বলি, উত্তরা আজমপুর রাজউক কমার্শিয়ালের পিছনের রাস্তা, বা ওদিকে হচ্ছে বিএনএস বিএনএস সেন্টারের পিছনের রাস্তা। এখানে হচ্ছে আমাদের এক্স্যাক্ট লোকেশন। গুগল ম্যাপে যদি নেভাল বে উত্তরা দিয়ে সার্চ দেন তাহলে এক্স্যাক্ট লোকেশনটা দেখায় দেখিয়ে দিই।
আমি দিয়ে দিব লিঙ্কটা, আমি দিয়ে দিব description বক্সে।
Thank you, thank you very much.
আর ভাইয়া অক্টোপাসটা আসলে যদি একটু বলতেন এটার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ আমাদের একটা শুধু ছোট একটা এলিগেশন আছে যে ভাই আপনাদের সব খাবারই মজা, সব খাবারই ঠিক আছে বুঝলাম, কিন্তু মাঝে মাঝে অক্টোপাসটা পাওয়া যায় না। এক্সট্রিমলি সরি ফর that, কারণ হচ্ছে এই টাইমে আমরা ফিশিংটা একটু সমস্যা হয় এই সিজনটাতে। বাট তারপর আমি বলে রাখি আমাদের সব ফুড অ্যাভেলেবেল, জাস্ট অক্টোপাসটা ইনশাল্লাহ আজকে হচ্ছে আপনার কত তারিখ?
আজকে হচ্ছে আপনার বারো তারিখ।
আচ্ছা, আজকে হচ্ছে বারো তারিখ। ইনশাল্লাহ উইদিন ফোর অর ফাইভ ডেইজের মধ্যে আমাদের রেগুলার অক্টোপাসটা আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। Thank you.
আচ্ছা, আর ভাইয়া আপনাদের সব কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আচ্ছা, ভালো কথা, আমাদের শপ এভরিডে ওপেন, সেটা হচ্ছে বিকেল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত। যে কোনো এর মধ্যে যে কোনো টাইমে আপনি চলে আসেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। Thank you.
আচ্ছা, আপনাদের তো সেভেন ডেজ খোলা থাকে, মানে থ্রি সিক্সটি ফাইভ ডেজই আপনাদের ওপেন থাকে, শুধু ঈদের ছুটিটা বাদে,
Exactly ভাইয়া, এক্স্যাক্টলি ভাইয়া। ঈদের ছুটিটা বাদে নয়, আমরা ইনশাল্লাহ মানে নিজেরা ই করেছি যে আপাতত কোনো বন্ধ নেই, কারণ হচ্ছে কাস্টমার আমাদের হচ্ছে মেইন ব্যাপার, first first priority.
first priority।
That's why হচ্ছে আমরা আপাতত কোনো বন্ধ নিচ্ছি না, কারণ যেহেতু প্রতিদিন আমাদের একটা ভালো ক্রাউড থাকছে, প্রতিদিন মানুষ দূর দূরান্ত থেকে আসছে, যে সেদিনও যেমন কুমিল্লা প্লাস হচ্ছে গাজীপুর, সাভার, এখান থেকেও লোক আসছে খেতে। সো আপনাদের ভালোবাসার জন্য আসলে আমরা অফ রাখতে পারবো না, কারণ হচ্ছে আপনাদের রাশটা আলহামদুলিল্লাহ অনেক মানে ভালো পাচ্ছি। সো আপাতত কোনো বন্ধ নেই আপনাদের জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you very much.
Thank you very much Bappi ভাই,
আর খাবারগুলো আসলে খুব ভালো ছিল।
thank you very much.
ওকে, আশা করি এরকম টেস্ট আপনারা ধরে রাখবেন সব সময়, কারণ অনেক সময় দেখা যায় অনেক রেস্টুরেন্ট আসলে ইয়ে হয়ে গেলে, ভালো হয়ে গেলে তাদের টেস্টটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়, কিন্তু আশা করি আপনারা ধরে রাখবেন।
ইনশাল্লাহ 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 we are চেঞ্জ হয়ে যায়। আমরা এটা দিয়ে কাজ করছি ভাই, আরো কতটা বেটার করা যায়।
আচ্ছা আচ্ছা, thank you very much.
Thank you.
আচ্ছা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর ব্লগটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আশা করি দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, tata, bye bye.
Subscribe for more content.